হাই গাইস, আজকে চলে আসছি পদ্মা সেতু। আজকে পদ্মা সেতুর এই পার থেকে ওই পার পর্যন্ত পুরো ভিডিওটা আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। আপনারা সঙ্গেই থাকুন, সাথেই থাকুন, কোথাও যাবেন না। চলুন তাহলে শুরু করা যাক। সামনেই হচ্ছে পদ্মা সেতুর টোল প্লাজা। মোটর সাইকেলের লেনটা আলাদাভাবে করে রাখছে, এক সাইডে যেতে হয়। সামনের টোল প্লাজার টোল পরিশোধ করতে হবে মোটর সাইকেলের জন্য 100 টাকা। 100 টাকা টোল পরিশোধ করে তারপরে পদ্মা সেতু পার হতে হবে। আমি এখন সামনের দিকে যাচ্ছি। 100 টাকার টোল পরিশোধ করে আমরা এখন সামনের দিকে যাচ্ছি। কি সুন্দর দেখা যাচ্ছে সবুজ গাছ আর গাছ। এদিকে রাস্তার দুই পাশে এত সবুজ গাছ, সত্যি খুবই ভালো লাগতেছে। নতুন গাছের নতুন পাতা। এই তো আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা পদ্মা সেতুর উপরে উঠব, একটু অপেক্ষা করুন। সত্যি খুবই ভালো লাগছে, এত সুন্দর রাস্তা। এই তো আমরা পদ্মা সেতুতে উঠতেছি, এটাই সেই স্বপ্নের পদ্মা সেতু। পদ্মা সেতুতে যারা এখনো ওঠেন নাই তারা না দেখলে বিশ্বাস হবে না যে এত বড় বাংলাদেশে এত বড় একটা সেতু। খুব সুন্দর পরিবেশ, কোনো যানজট নেই, একদম নিরিবিলি পরিবেশ। এদিকে নিচে অনেকগুলো গাছ, বসত বাড়িও আছে। এতটাই ফাঁকা রাস্তা, গাড়ি খুবই কম চলতেছে। মাঝে মধ্যে দুই একটা প্রাইভেট কার, বাস চলতেছে, এছাড়া কোনো যানজট নেই, একদম ফাঁকা। সত্যি খুবই ভালো লাগতেছে। এখন এই মুহূর্তে হয়তো গাড়ি একটু কম চলতেছে। আমরা একবারে ঠিক 2টো 2:30টার মধ্যে আমরা আসতেছি। বিকেলবেলা হয়তো অনেকেই ঘুরতে আসবে, তখন হয়তো কিছু গাড়ি এবং কি মানুষকে দেখানো যাবে। এখন বাজে বেলা 2টো 2:30, এর জন্য হয়তো মানুষ খুব কম বা গাড়িও কম চলতেছে।
সত্যি খুবই ভালো লাগতেছে। মাঝখানের লেন দিয়ে যাচ্ছি, ফার্স্ট লাইন দিয়ে, একবারে ফাঁকা, কোনো গাড়ি নেই। রাস্তার ডান পাশে বাম পাশে দুটোই খালি। হঠাৎ একটা প্রাইভেট কার, বাস চলতেছে। আকাশটা একদম ক্লিয়ার, নিরিবিলি পরিবেশ, সত্যি খুবই ভালো লাগলো। আপনিও চলে আসুন, আপনাদেরও ভালো লাগবে। এরকম একটা সুন্দর পরিবেশ, ঘোরার মতো একটা জায়গা, দেখার মতো একটা জায়গা। আপনাদের না দেখলে বিশ্বাসই হবে না যে এত বড় একটা সেতু, এত সুন্দর ব্রিজটা। এখানে আসলে সত্যি আপনাদের অনেক ভালো লাগবে। পদ্মা সেতুর ওপারে রাস্তাগুলো আরো অনেক সুন্দর, সবুজ গাছ, রাস্তার মাঝখানে কৃষ্ণচূড়ার গাছ, কি সুন্দর ফুল দেখা যাচ্ছে।
দেখেন পদ্মা সেতুর হাতের বাম পাশে অনেকগুলো অ্যাপার্টমেন্ট কি সুন্দর দেখা যাচ্ছে। রাতের আধারে লাইটিংগুলো অনেক সুন্দর দেখা যায়, দিনের বেলা হয়তো এতটা ক্লিয়ার দেখা যাচ্ছে না, যার জন্য আপনাদেরকে দেখাইতে পারতেছি না। কিন্তু রাতের বেলা আরো অনেক সুন্দর দেখা যায়। আমরা পদ্মা সেতুর একেবারে শেষ প্রান্তে চলে আসছি, নিচের দিকে নামতেছি। আমার হাতের ডান পাশে যে লাইনটা দেখতে পাচ্ছেন এটা ঢাকার দিকে যাওয়ার রাস্তা। এই পাশ দিয়ে নামানো হয়, ওই পাশ দিয়ে ওঠানো হয়। আমরা এখন পদ্মা সেতু পার হয়ে চলে আসলাম। এখন একটা টার্নিং নিব। পদ্মা সেতু পার হয়ে আসছি, এখন যাব ভাঙার দিকে। দেখেন রাস্তার দুই পাশে কি সুন্দর সবুজ গাছ, দেখতেই ভালো লাগে, এত সুন্দর নিরিবিলি পরিবেশ। এই পদ্মা সেতুর আমার মাথার উপরে যে লাইনটা, এটা একটা রেল লাইন। একবারে ভিডিও শেষ প্রান্তে চলে আসছি। সত্যি খুবই ভালো লাগলো এরকম জায়গায় এসে ঘুরতে। আপনিও চলে আসুন, দেরি করুন না। তো দেখেন রাস্তার দুই পাশে কি সুন্দর গাছ, সবুজ গাছ, দেখতেই ভালো লাগে। তো আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্থতা কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।